স্বপ্নবিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে স্বপ্নবিডি থেকে ঘন্টায় 100 কেজি ক্যাপাসিটি একটি মুড়ি ভাজার প্লান্ট নেত্রকোনা জেলায় ডেলিভারি যাচ্ছে। তো মেশিন ডেলিভারি করার আগে, অর্থাৎ ট্রাকে লোড করার আগে ট্রায়াল করা হচ্ছে ইলেকট্রিক্যাল মোটরের সাহায্যে। মোটরের সাহায্যে ট্রায়াল করে দেখা হচ্ছে যে মেশিনে কোনো ত্রুটি আছে কিনা। আমরা অলরেডি দেখতে পাচ্ছি একটি মুড়ি ভাজা মেশিন, পল সিস্টেম, আরেকটি হচ্ছে ড্রায়ার মেশিন। ড্রায়ার মেশিন এবং মুড়ি ভাজা রোস্টার মেশিন, দুইটি মেশিনে একসাথে ট্রাই করে দেখা হচ্ছে। ঠিক আছে, মেশিন দুটি ঠিক আছে। এখন মেশিন ট্রাকে ওঠানোর জন্য সবাই ব্যস্ত। আমরা দেখতে পাচ্ছি মেশিন মুভ করা হচ্ছে, মেশিন ট্রাকে ওঠানো হবে। পরিকল্পনা করছে কিভাবে মেশিনটা ট্রাকে ওঠাবে। সবাই চিন্তায় আছেন কে কিভাবে ধরবে। ইতিমধ্যে সবাই ধরে মেশিনটিকে ট্রাকের উপর ওঠানোর চেষ্টা করছে। হ্যাঁ, একটু উঠেছে। জি, আমরা দেখতে পাচ্ছি মেশিন ট্রাকে উঠিয়ে দেওয়া হলো। মেশিন ট্রাকে উঠিয়ে দেওয়া হলো। অর্থাৎ এটা হলো মুড়ি ভাজার মেশিন, রোস্টার, কামরাঙ্গা সিস্টেম মুড়ি ভাজার মেশিন। প্রতি ঘন্টায় 100 কেজি মুড়ি তৈরি করা যায় এই মেশিনের সাহায্যে। আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা চাইলে এই ছোট মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। তবে একটা কথা বলে রাখা ভালো, এই ছোট মেশিনগুলোর সাহায্যে অনেকেই পাবলিক মুড়ি, অর্থাৎ এলাকার যে কৃষক যারা আছে, অর্থাৎ যারা নিজেরা ধান রোপণ করে নিজেরা ধান সংগ্রহ করেন, তাদের ঘরে যে চাউলগুলো তৈরি করে তারা নিজেরা ঘরে, সেই চাউল দিয়ে অনেকে মুড়ি ভাজার চেষ্টা করে থাকেন। এই মেশিনের সাহায্যে কিন্তু সেই ঘরের চাউল, অর্থাৎ কৃষক এবং নিজস্বভাবে তৈরি করা চাউল দিয়ে এই মেশিনে তেমন ভালো মুড়ি আশা করতে পারবেন না। এই মেশিনে শুধুমাত্র অটোমেটিক রাইস মিলে প্রসেসিং করা যে চাউলগুলো হয়, অর্থাৎ BR16, hybrid চাউল, গুটি চাউল, স্বর্ণা চাউল, 23, এই জাতীয় চাউল থেকেই সুন্দর মুড়ি তৈরি করা সম্ভব। তো যে সমস্ত উদ্যোক্তা ছোট পরিসরে ব্যবসা করার চিন্তা করছেন, আমি তাদেরকে সাজেশন দিব, আপনারা এই ছোট প্লান্টটি নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে দুটি মেশিন আমরা দেখতে পাচ্ছি, প্রথমে রোস্টার মেশিনটি ট্রাকে ওঠানো হলো, সেটিং করা হচ্ছে ট্রাকে, ড্রায়ার মেশিন উঠানো হবে। এই দুটি মেশিন বসানোর জন্য আপনাদের ছোট্ট একটি ঘর হলে চলবে। 10 ফুট বাই 15 ফুট একটি ঘর, উচ্চতা 7 থেকে 8 ফিট হলে চলবে, এমন একটি ঘর হবে। সাথে 220 ভোল্টের একটি ইলেকট্রিক লাইন থাকতে হবে। তাহলে আপনারা এই মেশিন দুটি ঘরে স্থাপন করে উৎপাদন করে, অর্থাৎ মুড়ি উৎপাদন করে আপনারা বাজারে সরবরাহ করতে পারবেন। আমরা দেখছি রোস্টার মেশিন ট্রাকের উপরে সেটিং কমপ্লিট হয়েছে। এখন লোড করা হচ্ছে মুড়ি তৈরির চাউল ড্রায়ার মেশিন। মুড়ি তৈরি করার আগে লবণ পানি দিয়ে চাউল মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে এই ড্রাই মেশিনে দিয়ে ড্রাই করতে হয়। চাউল ড্রাই হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে মুড়ি ভাজা মেশিনে দিলে মুড়ি তৈরি হয়। আমরা দেখছি সবাই মিলে মেশিনটি ধরে, ড্রায়ার মেশিনটি ধরে ট্রাকে উঠাচ্ছেন। এক পাশ উঠেছে, দেখতে দেখতে সম্পূর্ণ মেশিনটি ট্রাকের উপরে উঠানো হলো। এখন ট্রাকে সেটিং করা হবে। মেশিন দুটি যাচ্ছে নেত্রকোনা জেলায়। সোহরাব হোসেন নামে ভদ্রলোক মেশিন ক্রয় করেছেন স্বপ্নবিডি থেকে। নেত্রকোনা জেলায় মেশিন ডেলিভারি যাচ্ছে। স্বপ্নবিডি কারখানাটি, আপনারা যে সাইনবোর্ড দেখছেন, কারখানার উপরে যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন স্বপ্নবিডি, গাজীপুরের কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশে অবস্থিত, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা গাজীপুর জেলায় এসে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের পাশে স্বপ্নবিডিতে আপনারা আসতে পারেন। স্বপ্নবিডি উদ্যোক্তাদের জন্য এই ধরনের মেশিন রেডি স্টকে রেখেছে। আপনারা এসে মেশিন দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারেন। মেশিন সম্পূর্ণ লোড হয়েছে। Sohrab Hossain machine delivery complete.
স্বপ্নবিডির ডিরেক্টর এ কে আজাদ গাড়িকে বিদায় দিচ্ছেন। স্বপ্নবিডির পরিচালক এ কে আজাদ সাহেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।